আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটু বাজারে যাব, তার জন্য একটু আপনাদের সাথে কিছু মুহূর্তের ভিডিওগুলো শেয়ার করছি, দেখবেন। আশা করি আমাদের পাশে একটু থাকবেন। তো আপনাদের ভাইয়া কি বলছিল তার উত্তর দিচ্ছিলাম আমি, আর একটু ভিডিও করছিলাম, সে জানে না ভিডিও করছি। তো যেতে যেতে রেলগেটে দেখছি জ্যাম ছিল, মানে ট্রেন আসছিল ওই জন্য। তো এর ফাঁকে আবার দেখছি আমার পাশে একজন লোক দাঁড়িয়ে আছে, মোবাইলটা আমি লুকিয়ে নিয়েছিলাম। তো আমার সন্দেহ হলো কেমন জানি, আর অমনি আমি তাড়াতাড়ি করে মোবাইলটা লুকিয়ে নিয়েছি। তো কী হতো জানি না, আল্লাহ জানে ভালো। মোবাইলটা এখন ছিনতাইকারী না কে এখন বলতে পারছি না। তো আমরা এখানে গোস্ত কিনতে চলে এসেছি, গরুর গোস্ত। গরুর গোস্ত কিনে আমরা যাব, মেয়েকে আনতে যাব, মেয়েকে আনে বাজারে আবার যাব, বাজারে যেয়ে বাসায় আসব। মানে এখনও বর্তমান দেখুন আমাদের গোশ কেনা হয়ে গেছে, এখন মেয়েকে আমরা নিতে চলে এসেছি। এর মাঝখানে একটু মনে হলো গাছে পানি দেওয়া হয়েছে কি না, আমার যা পানি দেয় তারপরও মনে হলো আমরা একটু পানি দিয়ে দিই। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখুন বেগুন গাছ, বেগুন ধরেছে, আমার যা লাগিয়েছে বেগুন গাছগুলো। আর আপনাদের ভাইয়া পানি দিচ্ছে এখানে। তো দেখছে লেবু ধরে আছে, তো বলছে পারবো কি না, তো আমি বললাম পারো, তো পারবে। দেখুন মাঝে মধ্যে আমার যা গাছে পানি দেয় আমরাও দিই গেলে। তো লেবু পারলো এটা, এই লেবু হয়তো বা নাম কাগজি লেবু বলে, আমি সঠিক জানি না। আর এখানে মেয়েকে রেডি করতে বলেছিলাম, রেডি করেছে, কিন্তু জুতো পরায়নি, জুতো পরাচ্ছে, বাইরে যাবে তাই দেখুন রেডি হয়ে গেছে। তো টাটা দিতে বলছিল, টাটা দিচ্ছিল না। এখন বাসায় বের হলো, হেজাব পরিয়ে দিয়েছে, হেজাব পরিয়েছিল না মনে হলো। তোর মাকে টাটা দিতে বলছে, দিচ্ছে না। তো ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখুন আমাকে ডাকবে, দেখুন ডাকছে ইশারা করে। তো বাজার চলে যাবো আমরা, কিছু সবজি বাজার কিনবো, আলু কিনবো, কিছু ফলমূল কিনবো, কিনে বাসায় চলে আসবো। এখানে দেখুন আলুটা আমি মোটরসাইকেলের সাইডে রেখে দিলাম। এখানে পেয়ারা নিব। এখানে দেশি আলু নিচ্ছি। জিনিসপত্রের প্রচুর দাম বাজারে।
কলা কিনে নিয়েছি, আগেই কলা কিনেছি, আপনাদেরকে শেয়ার করতে পারিনি। চলে আসলাম বাড়িতে। তো আপনাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব। এর আগের ভিডিও তো দেখেছেন হয়তো বা, মরিচের বিচি আমি লাগাচ্ছিলাম। তো চারা দেখুন 4টা গাছ উঠেছে। আর এই নারকেল গাছটা আমাকে একজন খেতে দিয়েছিল নারকেল, তো দেখছি 2 মাস পর দেখছি একটু গাছ বের হয়েছে, তো আমি লাগিয়ে দিয়েছি। ভালো থাকবেন আপনারা।